এগুলো কাদের বেশি উপকার আসে বলেন তো?
এই ছাতাগুলা বিভিন্ন যারা হইতাছে মনে করেন ফুটে ব্যবসা করে এক নম্বর তাদের জন্য, ঠিক আছে।
কার দরকারে বা কাদের?
এরপরে আরো কিছু কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে যেগুলো হইতাছে বিভিন্ন রেস্টুরেন্ট, রিসোর্ট, ঠিক আছে, বিভিন্ন বাগান বাড়ি, এগুলোর মধ্যে দোকানের মধ্যে এই ছাতাগুলো খোলার মতন প্লেস নেই।
আচ্ছা,
মানে দোকানে সম্ভব না এটা খোলা, এজন্য ছাদে নিয়ে আসছেন ভাই।
না না, দোকানে অসম্ভব। জি,
ওরে ভাই, এটা তো পার্ক বানায় ফেলাইলেন ভাই, না কক্সবাজার?
পুরাপুরি কক্সবাজার
পার্ক, কক্সবাজার, ফুডে ফাডে সব জায়গায় এটা ইউজ করে, সব ফেল।
সব ফেল, সব ফেল। হ্যাঁ হ্যাঁ, সব। এটা 108 টাকা কান ছাতা, বাচ্চাদের কান
কি ছাতা ভাই এটা?
মাশাআল্লাহ, দারুণ তো ভাই, দুটা কানও থাকতেছে।
ছাতা। জি, ছাতার সাথে যেটা কান, এটা এমনি অলরেডি ভাইরাল ছাতা, ঠিক আছে।
আচ্ছা, এগুলি কিরকম পড়তেছে ভাই?
108 টাকা করে পিস, 108।
মাত্র 108 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা,
তারপরে
ঠিক আছে। এরপরে মনে করেন এই যে ক্যাপ ছাতাও আছে, যেগুলা নাকি ওই যে মাথায় পরে।
এটা কি ক্যাপ ছাতা?
হ্যাঁ, এটা গতবারের একটা ভাইরাল ছাতা, এটা মাথায়।
ভাইরাল ছাতা, মানে ইলাস্টিক দেওয়া থাকতেছে মাথায় আর কি দিলে আটকায় থাকবে নাকি?
জি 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 জি,
ভাই চমৎকার।
এটা আছে শুধুমাত্র রোদ্র থেকে বাঁচার জন্য, ঠিক আছে।
রিক্সা চালায় বা খেতে কামারে যারা কাজ করে, রুহুল ভাই
জি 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 জি,
ভাই, গতবার ভিডিওতে কিন্তু অনেক হিট হয়েছিল ভাই, অনেকে চেয়েছিল দিতে
কি বলেন?
অনেক অনেক।
পারেন না, এখন কি দিতে পারবেন অ্যাভেলেবল?
না না না, হ্যাঁ এখন দেওয়া যাবে।
100 পিস, 1000 পিস, 5000 পিস।
জি জি জি, দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তারপরে দেখেন ভাই,
এটা হইতাছে ওটার একটু বড় সাইজের, ঠিক আছে, একটু বড় সাইজ।
এটা আর একটা কোয়ালিটি একটু বড় সাইজ নাকি ভাই?
জি
আচ্ছা, আরে মাশাআল্লাহ, দেখেন একদম
চমৎকার ভাই।
বাইকে কিন্তু দারুণ লাগতেছে একদম। আচ্ছা,
এই ছাতাগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করুন অথবা সরাসরি প্রতিষ্ঠান আসবেন, যেটা পাইকারি প্রতিষ্ঠান, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
জি।
তারপরে দেখেন ভাই,
এরপরে বাচ্চাদের ছাতার মধ্যে আছে হইতাছে কি আপনার এই যে বাসি ছাতা, ঠিক আছে।
ওরে ভাই কালার দেখেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ
এটা আবার কাটিং করা থাকতেছে রাউন্ড নাকি?
জি জি জি, এই বাসি ছাতা বিভিন্ন সময় বিভিন্ন রকম আসে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনে থাকবে নাকি ভাই?
হ্যাঁ, বাসি ছাতার প্রাইস হইতাছে মাত্র 108 টাকা করে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর এটাগুলো হইতাছে কি মনে করেন 22 ইঞ্চি পিভিসি, ঠিক আছে,
বাসি ছাতা 108 টাকা।
22 ইঞ্চি পিভিসি
পিভিসি। জি, এগুলোর মধ্যে হইতাছে বিভিন্ন বাচ্চাদের কার্টুন, বারবি, ঠিক আছে, তারপরে স্পাইডারম্যান, ব্যাটম্যান, এগুলার ইয়া দেওয়া থাকে।
বারবি ডলের ভিতরে
এগুলো হইতাছে মনে করেন মাত্র 140 টাকা করে পিস এগুলা।
মাত্র 140 টাকা।
জি, এগুলো হইতাছে জি, মানে
এত সুন্দর ছাতা মাত্র 140 টাকা ভাই।
বলে কি ভাই?
ক্লাস 2 থেকে ক্লাস 5 পর্যন্ত বাচ্চারা এগুলো শখ করে ব্যবহার করে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মিনিমাম 200-250 টাকা সেল করতে পারবেন আপনারা।
জি,
সুফিয়ান ভাই, মূলত যারা গার্ডেন ছাতা নিতে চান, সুফিয়ান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু ছাতা নিয়েছেন। এই ছাতাগুলো বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। চৌষট্টি জেলা থেকে ভাইয়ের কাছ থেকে ছাতা নিতে পারবেন। এই দেখেন অনেক বড় একটি ছাতা। জুয়েল ভাই, আপনার অনুভূতি কেমন বলেন তো, এই ছাতাটা কেমন হতে পারে?
ভাই, এটা ধরার পর যে একটা ফিল ঠেকতেছে ভাই, বলার বাহিরে। দেখেন আমি
আচ্ছা আচ্ছা,
সিস্টেমটা দেন তো খারাপ।
কিন্তু বর্তমান কিন্তু ভাই একটা ছাদে আছি, দেখেন এই যে খেজুর বাগান।
হুম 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 মূলত যারা শৌখিন মানুষ রয়েছেন তারা কিন্তু এই ছাতাগুলো নিতে পারবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর সুফিয়ান ভাই, এই ছাতাটা কেমন ছাতা বলেন তো? সুলতান শিখগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ
বাহ, রাজকীয় দেখতেছি ভাই।
জি, এটা হইতাছে কি আপনার মনে করেন 16 শিকের, 16 শিকের।
কয় শিখের ছাতা এটা? 16 শিখের ছাতা হবে।
এটা আসলে শিকটা বৈশিষ্ট্য না, এই ছাতাটা হইতাছে এভাবে মজবুত, এটা প্রত্যেকটা কলকাবজা লোহার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এই ছাতাটার মধ্যে মনে করেন মানে মাথা থেকে ক্যাপ পর্যন্ত পুরাটা মনে করেন লোহার ঢালাই দ্বারাই তৈরি।
আচ্ছা,
এটার মধ্যে বিন্দুমাত্র প্লাস্টিক নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এখানে রাখার কোনো সিস্টেম আছে ভাই আপনার তো?
আর এই ছাতাটা, হ্যাঁ
হ্যাঁ, এই যে এভাবে স্ট্যান্ড থাকবে, প্রতিটা ছাতার এরকম একটা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আপনারা যেভাবে যেভাবে সুবিধা করে স্ট্যান্ডে বসায় নেবেন।
নিচের কিছু আছে?
নিচে যে ধরনের, হ্যাঁ আমাদের কাছে স্ট্যান্ড পাওয়া যায় আলাদা করে।
ওটা কি আলাদা আলাদা রেট? আলাদা রেট।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে
আর সুপার এটা কয় ইঞ্চি ভাই বলেন তো?
এই ছাতার 48 ইঞ্চি।
এটা কত টাকা থেকে শুরু হয়েছে?
এই ছাতাটা শুরু হয়েছে মানে 48 ইঞ্চি তো আমার কাছে অনেক কম দামি ছাতাও আছে, 900 টাকা, ঠিক আছে, 900 টাকা আছে, পরে 1250 আছে, 1500 আছে, ঠিক আছে, পরে মনে করেন 2200 আছে, 2600 টাকার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, 900 টাকা আছে। আচ্ছা, হুম, ওকে ভাই, এদিকে আসেন ভাই। সুপেন ভাই, এটা সম্পর্কে বলেন, এটা কয় ইঞ্চি ছাতা? এটা তো সুন্দর মনে করছে সমুদ্র সৈকতে 56 ইঞ্চি ছাতা।
এই ছাতা, হ্যাঁ এই ছাতাটা হইতাছে আপনার 56 ইঞ্চি ছাতা, ঠিক আছে। হ্যাঁ এগুলো আর কি প্রিন্টের মধ্যে, এই ছাতাগুলোর মধ্যে বিভিন্ন রকমের প্রিন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কয় সিক আছে ভাই? কয় সিক আছে?
এটা থেকে আপনার এই 16টা শিকিস।
16টা সিক আছে, ডবল সিক দেখেন।
জি জি জি।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে বলেন তো ভাই?
এই ছাতাটার দাম পড়বে হইতাছে কি আপনার, এগুলা ছাতা মানে এই 56 ইঞ্চি ছাতার মধ্যে বিভিন্ন ধরনের দাম আছে, 1150 টাকা আছে, 1050 টাকা আছে, এরপরের মধ্যে মনে করেন 1500, 1800, 2500, 3000 বিভিন্ন দামের আছে, মানে কোয়ালিটির উপরে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, এই একটা ছাতা ভাই, এটা আপনাদের প্রতিষ্ঠানের ছাতা, Sufian Ahmed, Khaja super market, Shijmam vobon, দ্বিতীয়তলা, chok moghultuli, Dhaka.
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ। দেখেন এই ছাতার সম্পর্কে বলি, এই ছাতাটা হইতাছে টোটালি 48 শিকের ছাতা, ঠিক আছে।
এই একটা ছাতা সম্পর্কে বলেন ভাই। 48 সিকের ছাতা।
এই দেখেন আপনি দেখতে পারেন, এই ছাতাটার মধ্যে আর কি মনে করেন টোটালি 48টা শিক থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এই ছাতাগুলোর কাপড় অনেক মোটা, এটা হইতাছে আমার কাছে সবচেয়ে হেভি ছাতা এটা, ঠিক আছে।
হুম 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 হুম,
আর এগুলো হইতাছে মনে করেন আপনার 22 অটো ভেলভেট বলি এটাকে। এই ছাতাটা হইতাছে 140 টাকা করে পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ, 22 অটো, মানে চাপ দিলেই খুলে যাবে নাকি?
এটা হইতাছে আবার কাপড়ের, জি ওয়াটারপ্রুফ কাপড়ের, জি। আর এর আগেরটা যেটা দেখেছেন পিভিসি, ওটা হইতাছে কি আপনার একটা প্লাস্টিক, ওটা আর কি মানে শৌখিন বাচ্চাদের জন্য, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা
এরপরে আছে মানে 16 শিক ছাতা আছে, জি, এর মধ্যে জি।
16 শিক, বলেন কি ভাই, 16টা শিক থাকতেছে। আচ্ছা এই যে দেখেন, এটা শিকগুলো একটু দেখেন নাকি ভাই?
হুম হুম।
রোল ভাই, এটা কয় টাকা হইতে পারে ভাই?
এটা মিনিমাম 400 টাকা সেল করা যাবে ভাই।
400 টাকা,
না ভাই আপনার ধারণা ভুল, এটার দাম মাত্র 220 টাকা করে,
আর
মানে
210 টাকা রাখা যাবে পাইকারি, ঠিক আছে।
210 টাকা রাখা যাবে।
জি
210 টাকা অনায়াসে
আচ্ছা, মিনিমাম তো 350-400 টাকা সেল করা যাবে।
জি, এটা সে অনায়াসে
বিক্রি করা যাবে ভাই।
ওকে,
বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তারপরে দেখেন।
বুঝতে পারছেন এগুলো প্রশাসনিক কালার।
হুম হুম হুম,
তবে আমরা এটা বানিয়েছি, অনেকে দিচ্ছে। আচ্ছা, আমাদের এখানে কিন্তু আরেকটা বিষয়, হ্যাঁ এগুলো আপডেট, একদমই আপডেট।
এটা কি একদম আপডেট কালেকশন?
এই যে দেখেন আপনার অন্য অন্য ছাতাগুলো কিন্তু প্লাস্টিকের ক্যাপ, এটা কিন্তু আপনার
Metal metal.
Metal. হ্যাঁ, আর আপনার ওই যেটা বলতেছিলাম, আমাদের প্রশাসনিক কাপড় দিয়ে বানায় দেখানোর উদ্দেশ্য হলো, আমাদের কাছে কিন্তু অনেক প্রশাসন, নৌবাহিনীর, হ্যাঁ, তারপরে আপনার সেনাবাহিনীর, হ্যাঁ, থেকেও অর্ডার আসে আমাদের কাছে থেকে মাল বানিয়ে নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, মানে কর্পোরেট যে ইয়াগুলো। আচ্ছা,
তো এই জন্য আর এগুলো, হ্যাঁ, এগুলো কাপড়গুলো কি হয়, এগুলো আপনার ওয়াটার প্রুফ হয় এবং টেকসই হয় এগুলো,
যারা নিতে চান যোগাযোগ করবেন। ভাই, এটা কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে? আচ্ছা, হুম হুম হুম,
মানে একদম ওয়াটারপ্রুফ প্লাস টেকসই একদম থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ একদম 100%, ওয়াটার প্রুফ এবং সান প্রুফ বলা চলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রোদে তাপও লাগবে না, আবার পানি তো লিক করবেই না, পানি কচু
একদম দেখেন।
আচ্ছা আচ্ছা।
পাতার মতো থলথলায় পড়ে যাবে এগুলো,
হুম হুম হুম।
আচ্ছা ধরেন এদিকে আসেন, এদিকে
ঠিক আছে।
স্ক্রিনে তার নাম্বার রয়েছে,
আসেন।
কারণ এটা যদি কোনো কাস্টমার কেনে আপনার থেকে, আপনার প্রতিষ্ঠানের কথা স্মরণ করবে, যেখান থেকে কিনুক এই ছাতাটা কিনবে, আপনার প্রতিষ্ঠানে স্মরণ করবে যে ওই দোকান থেকে আমি একটা ছাতা নিয়েছিলাম, হ্যাঁ 2 বছর আমার ভালো সার্ভিস দিচ্ছে।
এই একটা ছাতা নিছিলাম একদম।
এই আপনার দোকানে এই একটা সুবিধা পাবেন।
আচ্ছা
হ্যাঁ, তো এ ধরনের কিছু কিছু আইটেম আছে, এগুলো আপনাদের মিট করে নিতে হবে, বুঝে নিতে হবে।
সুনাম বজায় রাখবে।
আচ্ছা,
আচ্ছা, তারপর
এর ভিতরে আমার কাছে যেমন এই যে মুনের আছে 10 শিকে ছাতা, হ্যাঁ এগুলো কিন্তু আমি যে কথাটা বললাম যে আপনি যে প্রান্তে বাংলাদেশের যে কোনো গ্রামের থেকে বসে ছাতা বিক্রি করবেন, আপনার দোকানের কথা মনে করবে যে হ্যাঁ আমি ওনার থেকে একটা ছাতা নিয়েছিলাম।
মুন মুন। আচ্ছা
এগুলো আপনাকে 10 শিকে 310 থেকে 20 টাকা করে এটা আমরা চলতেছে এখন।
আচ্ছা,
এই ছাতাটা কিন্তু আমি আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হলো সিজন না, জাস্ট এই মানে গরমটা বেড়ে গেলে এই ছাতা প্রতি 20 টাকা 30 টাকা বেড়ে যাবে। আর হ্যাঁ পার পিস।
পার পিসে
আবার সময়তে বৃষ্টি পড়লে তো এই অনেক সময় ফোন দিলে অনেক পার্টি থেকে বলতে পারে ভাই আমাদের হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর আমাদের এটা মাল শর্ট হয়ে যায়, তখন মাল দিতে পারি না।
অলরেডি ঢাকার ভিতর দুই একদিন বৃষ্টি হয়ে গেছে নাকি?
তো এই জন্য আমরা বলতে থাকি যে আগে ভাগে নিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়, ব্যবসা করে সফলতা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এর ভিতরে যেমন এই যে আমাদের কাছে BMW আপনার গিয়ে 8 শিক 10 শিক অটো ক্লোজ এরকম বিভিন্ন ধরনের একটা আইটেম আছে। তারপর আমি আপনাকে দেখাই, হ্যাঁ এগুলো কিন্তু গতবারও বিক্রি হয়েছে, তবে গতবার বিক্রি হয়েছে কিন্তু অস্বাভাবিক রেটে বিক্রি হয়েছে।
এই যে BMW,
যেমন এখন আমার হাতে যে মালটা দেখতেছেন এটা উইনপুরো, এটা উল্টালো ভাঙবে না, ঠিক আছে।
এই ওরে ভাই, মানে অটো কোচ ও অটো অফ
দাম মাত্র 410 টাকা। হ্যাঁ মাত্র দাম 410, কিন্তু এই ছাতায় 550 টাকা কিনতে হবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে,
410 টাকা।
যারা রিয়েল ব্যবসায়ী তারা এখন যোগাযোগ করতেছে কিনা ভাই?
আষাঢ় শ্রাবণ মাসে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যেগুলো ঘরের কাস্টমার আছে মোটামুটি অনেকে মাল নিচ্ছে। আপনি সামনে আমার কার্টুনগুলো দেখছেন যেগুলো আমাদের মাল ডেলিভারি যাচ্ছে, তো হামেশাই মাল হইতাছে ইনশাল্লাহ যারা নিচ্ছে।
নিচ্ছে। ওকে ইনশাআল্লাহ। ওকে ভাই,
তারপরেও আমি আমাদের সাথে যাদের সাথে লিয়াজু নাই বা সম্পর্ক করার জন্য আসলে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমি তাই সেই দর্শকদেরকে বলছি, হ্যাঁ অ্যাড্রেস দেওয়া, হ্যাঁ একটা অ্যাডভাইজের মতো।
ভিডিওটা জাস্ট একটা অ্যাড্রেস আর কি। আচ্ছা,
রুল ভাই আর কি দেখাবেন ভাই?
আমার ব্যবসা তো নগদ, হ্যাঁ নগদ।
আর কি দেখাবেন? আর কি দেখাবেন তারপরে?
আমাদের এখানে আইটেমের তো আসলে অনেক, হ্যাঁ বাইন্ডিং এর বলতে যেগুলো আছে, হ্যাঁ যেমন সামনে কিন্তু রাজনৈতিক মাঠও গরম হচ্ছে, হ্যাঁ
ভাই ব্যান্ডিং এর কিছু আইডিয়া দেন ভাই, অনেকে যারা ব্যান্ডিং করতে চায়, বিজ্ঞাপন তৈরি করতে চায়। হ্যাঁ হ্যাঁ, রাজনীতি গরম হবে।
জি জি জি,
বিভিন্ন মার্কা দাঁড়াবে, প্রার্থী দাঁড়াবে, তো যেভাবে যে কোনো ছাতা আপনি বানাতে পারবেন এরকম এক লোগো দুই লোগো দিয়ে।
ওয়াও।
আমার কাছে আসলে হিউজ পরিমাণ ছাতা আছে, আমি আপনাকে
মানে আমার একটা কোম্পানি আছে, আমি আমার কোম্পানির ব্র্যান্ডিং করে নিব, করে দিতে পারবেন,
একদম রাইট, একদম রাইট। হ্যাঁ যে কোনো না ব্র্যান্ডের হোক, যে কোনো কোম্পানির হোক, যে কোনো লোগো হোক, যে কোনো ধরনের আপনার সিনসিনারি হোক বা যে কোনো, কারণ কি এখন তো আমাদের দেশে ডিজিটাল প্রিন্ট এসে বসে সাবলিমেশন প্রিন্ট, আপনি চাইলে আপনার হিমালয় পর্বতে উঠতেছেন সেই ছবি দিয়ে ছাতা বানাতে পারবেন।
জাস্ট খালি লোগোটা দিয়ে দিব। আচ্ছা, এটা কার ইত্যাদি?
এটা আমাদের ইত্যাদি ফার্নিচার নামে একটা পার্টি, এটা আমাদের গত 3 বছর ধরে ওনার মাল নিচ্ছে।
ওয়াও, মানে উনি এটা নিজে
ও
হ্যাঁ উনি হ্যাঁ কাস্টমার করে নিচ্ছে এবং মাল নিচ্ছে উনি।
কাস্টমাইজ করে নিছে।
শুধু ইত্যাদি ফার্নিচার না, অনেক ব্যাংক রয়েছে, যেমন ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক, অনেক সময় উপহার দেয়।
আমাদের গার্ডেন ছাতা যে আপনারা জানেন সেই হ্যাঁ গার্ডেন ছাতা যে আমাদের একটা আইটেম আছে, ওখানেও উনি এই মাল নিছে। তো আমাদের এই বাইন্ডিং এর ব্যাপারে আমরা কিন্তু অনেক ধাপে গিয়ে আমাদের ভিজিটিং
আচ্ছা,
সবচেয়ে কম দামে আপনারা কিন্তু বিজ্ঞাপন ছাতা তৈরি করে করতে পারবেন এই কোম্পানি।
কার্ডে অবশ্যই, কারণ এখন আমি আপনাকে একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম, সেটা হলো যে আমাদের যে ভিজিটিং কার্ডগুলো আছে, আমাদের ভিজিটিং কার্ডে আপনারা ফলো করবেন। অনেক ব্যবসায়ীরা আছে, এখন অনেক নতুন নতুন ব্যবসা হয়েছে, নতুন ব্যবসা করতেছে, কিন্তু আমাদের যে বৈশাখী ছাতা স্পোর্টসের যে বৈশাখী ছাতা চেয়ারম্যান, ওনার চাচা দাদা সবাই ব্যবসা ছিল 100 বছরের, হ্যাঁ ওই হিসাবে ব্যবসা করতেছে।
উনিও এখন ওই হিসাবে আর কি ব্যবসা করতেছে আর কি, অনেক আগের আর কি।
তো হ্যাঁ, আপনারা ইউটিউবের ভিতরে অনেক সময় দেখবেন ছোট ছোট দোকানদার অনেক ইউটিউব দিয়ে কাস্টমার সেল, এটা সেল একটা প্রজেক্ট হিসাবে চিন্তা করে নেয়। তো একটা গুণ আছে কি, বাটা জুতা জুতা, আবার ফুটের জুতা জুতা।
জুতা।
তো ভাই আমি আপনাকে কথাটা বলতেছি এই কারণে যে কোম্পানি একটা ডিমান্ড আছে, তো যে কোনো ছাতার জন্য আপনারা যদি আমার এখানে আসেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো সাশ্রয়ীভাবে আপনার ছাতা নিয়ে যেতে পারবেন।
ওকে, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন নূর ভাই। আর সবসময় অনলাইন সার্ভিস বলেন, অফলাইন সার্ভিস বলেন, নূর ভাই দিয়ে থাকে।
হুম
আপনার দোকানে আসেন। নূর ভাই আমাকে অনেকে বলেন রবিউল ভাই ছাতার দোকান ওনার শুধু ভিডিও করে, আর কোনো দোকান খুঁজে পান না। ওনারা আসলে আপনার বিরুদ্ধে যদি কোনোদিন এরকম প্রতারণার আমি রিপোর্ট পাইতাম যে ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা দিচ্ছেন মাল পান না, এরকম রিপোর্ট দিতে তাহলে আমি আসতাম না, আর আপনাকে ধরতাম, এরকম রিপোর্ট কিন্তু নাই।
হুম না অ্যাকচুয়ালি আমার হ্যাঁ অবশ্যই আপনি ভালো একটা পয়েন্ট দিচ্ছেন, বলছেন পয়েন্টের কথাটা। আমরা আজকে বিগত আমারই বয়স 42-43 বছর বয়স, কিন্তু এর ভিতরে আমি 20 বছর এইখানে কাটাই ফেলছি এই সমস্ত ব্যবসা করে। তা আমাদের এখানে এখন তো অনেক সহজ হয়েছে যে WhatsApp আছে, ভিডিওতে কল দিয়ে বিডি বিল করে দেখাতে পারতেছি, মালের প্রোডাক্ট দেখাতে পারতেছি। হ্যাঁ, এটা আমার হাতেটা হলো লোহার, আর এটা হলো স্টিল।
লোহা, স্টিল, এই দেখেন টং টং শব্দ করতেছে নাকি ভাই?
দেখেন এগুলো কিন্তু হ্যাঁ টং টং, হ্যাঁ দেখেন দুইটা দুইটা শব্দ দুই রকম আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনারা কি ভিডিওর মাধ্যমে হয়তো বুঝবেন যে প্লাস্টিক টানা, কিন্তু এটা যেমন সম্পূর্ণ আছে স্টিল, হ্যাঁ স্টিল, আর এটা হলো একদম লোহা, বুঝছেন?
এটা একদম অরিজিনাল স্টিল, একদম লোহা থাকতেছে, মানে মাটির ভিতরে গেড়ে দিলেও মানে সহজে ছাতাটা লড়াচড়া করবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই। আপনি মাটিতে গেড়ে দিতে পারেন বা বাসায় এরকম একটা মাটির ভান্ড বানিয়ে টপের মতো বানিয়ে দিতে পারেন, আবার আকর্ষণীয়ভাবে গ্রিল ওয়ার্কশপদের ধারা স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন।
ফুলের টব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ভাই যারা ছাতাগুলো নিতে চায় সহজ মানে কিভাবে নিতে পারে সব একটু বলে দেন ভাই।
হ্যাঁ, যারা ছাতাগুলো নিতে আপনারা আমাদের ইউটিউব তো দেখলেনই, এর পাশাপাশি আমাদের WhatsApp নাম্বার আছে নিচে, এই WhatsApp যোগাযোগ করলে আপনারা না আসলেও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের মাল দেখালে আপনি পছন্দ করলে,
ভাই আমি ব্যবসা করবো ফুটপাত, আমার এক পিস দরকার ভাই, এক পিস লাগবে ভাই।
হ্যাঁ এগুলো আমরা কন্ডিশনও কিন্তু দেই। হ্যাঁ, এক পিস লাগলে এক পিস আমরা দেবো,
এই বড় ছাতা এক পিসও নিতে পারবে।
কুরিয়ারে দিতে পারবেন?
এক পিস নিতে পারবো কুরিয়ারে।
কুরিয়ারে 64 জেলায়।
হ্যাঁ, আমাদের কাজই, আমরা বিভিন্ন জেলা অলরেডি আমাদের মাল চলে গেছে এবার এরকম এক পিস দু পিস যার যেটা লাগে নিতেছে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন,
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, পুরান ঢাকা চকবাজার। হ্যাঁ, এটা হলো আপনার আশিক টাওয়ারের অপোজিটে, মদিনা আশিক টাওয়ার একটা বিশাল মার্কেট, তাই এই নামটা আগে বলতেছি আমি। আমার হ্যাঁ এক নামে সবাই চিনে।
মানে এক নামে চিনে সব।
এই আশিক টাওয়ারের 5 নম্বর গেটের সামনে আসলে অপর দিকে বিপরীত সাইডেই khaja super market, দোতলা, বৈশাখী ছাতা।
আচ্ছা ভাই, যারা এই ধরনের ছাতা ব্যবহার করতেছে, বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে বা রেস্তোরাঁ রয়েছে, এই সকল স্থানে ছাতাগুলো মানুষের একটা মাথার ভিতরে একটা আইডিয়াই থাকে যে চকবাজার থেকে যায় সবচেয়ে কম দামে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আসলে সবচেয়ে কম দামে পাবে কিনা আপনার কাছে?
সবচেয়ে কম দামে পাবে।
যদি চকবাজার একটা পাইকারি প্রতিষ্ঠান আপনারা নিজেরা তৈরি করেন, আবার কিছু কিছু প্রোডাক্ট নিজেরা ইম্পোর্ট করেন, সবচেয়ে কম দামে আপনারা কিন্তু ছাতা এখান থেকে নিতে পারবেন।
হুম অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
শুধু গার্ডেন ছাতা না, আপনারা ব্যবসায়ী ছাতা কিন্তু এখানে পেয়ে যাবেন। সর্ববিষয়ে আপনাকে কিন্তু এখানে সুফিয়ান ভাই আপনাকে হেল্প করবে।
হুম
সবাই ভিডিওটা শেয়ার করে তারপর রেখে দেন।
3000 টাকাও আছে, 1100 টাকাও আছে, ঠিক আছে, 1500 আছে, 1800 টাকা ওয়াট।
1100 টাকা রয়েছে। ওকে ভাই, এই একটা ছাতা রাজকীয় ছাতা, অনেক বড় ছাতা ভাই, এটা কয় ইঞ্চি ভাই?
এই ছাতাটা 60 ইঞ্চি ছাতা, ঠিক আছে?
60 ইঞ্চি ছাতা দেখেন, অনেক বড় কাজে কিন্তু এটা নিতে পারবে।
হ্যাঁ, এই ছাতাটা হইতাছে, হ্যাঁ এটাও হইতাছে মনে করেন পুরোপুরি লোহারই, ঠিক আছে?
হুম হুম হুম।
এই যে এটা কলচাকা লোহার, ক্যাপ লোহার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
এসএস পাইপ, বিভিন্ন কোয়ালিটি আছে, মোটা কাপড় দিয়ে তৈরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলো ওয়াটারপ্রুফ, কোরিয়ান মোটা কাপড় আর কি।
হুম হুম হুম। যারা এই ছাতা নিতে চান যোগাযোগ করে, সবচেয়ে কম দামে ভাই। বিশেষ বিষয় হচ্ছে ভাই, আমি আমব্রেলা ছাতা মানে গার্ডেন ছাতা সবচেয়ে আপনার কাছে বেশি দেখেছি, সবচেয়ে কম দামে আপনার কাছে পাবে কিনা বলেন তো ভাই?
হ্যাঁ জি, সবচেয়ে কম দামি ছাতা হইতাছে আমার কাছে 550 টাকা থেকে শুরু।
আচ্ছা, এদের এভাবে ব্র্যান্ডিং করে নিতে পারবে নিজের প্রতিষ্ঠানের নামে?
জি, নিজের প্রতিষ্ঠানের নামে, মানে যে কোনো কালার দিয়ে যে কোনো লোগো সহকারে আপনি ছাতা তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা থেকে ব্র্যান্ডিং শুরু হয়েছে বলেন তো ভাই?
সেক্ষেত্রে ব্র্যান্ডিং শুরু হয়েছে আপনার 700 টাকা থেকে শুরু।
700 টাকা থেকে আপনারা এরকম ব্র্যান্ডিং করতে পারবেন।
গার্ডেন ছাতা 700 টাকা থেকে শুরু, যেরকম রবি, আপেল।
বিষয়টা হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনারা এগুলো করতে পারবেন ভাই।
হ্যাঁ
এই একটা ছাতা ভাই, যারা ফলমূল বিক্রি করে বা বিভিন্ন ফুটপাতে ব্যবসা করে, কত টাকা ভাই বলেন তো ভাই এটা?
হ্যাঁ, এটা ফলমূল বিক্রি করার জন্য এটা বেস্ট কোয়ালিটির আর কি। এই ছাতাটার দাম হইতেছে আপনার 1500 টাকা করে, ঠিক আছে?
1500 টাকা সর্বনিম্ন ভাই, মানে এটা কয় ইঞ্চি ছাতা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 60 ইঞ্চি ছাতা, এটা 60 ইঞ্চি।
আর যারা 36 ইঞ্চি ছাতা নেবে, 36 ইঞ্চি।
এটা দেখেন আপনি, এটা হচ্ছে গিয়ে জোড়া শিখে ছাতা, ঠিক আছে?
হুম হুম হুম।
মানে আগা থেকে গোড়া পুরোপুরি মনে করেন জোড়া, ঠিক আছে?
ওকে ভাই। আচ্ছা সুফিয়ান ভাই, যারা মনে করেন মানে নেবে হচ্ছে 36 ইঞ্চি সর্বোচ্চ, সর্বনিম্ন কত টাকা সেটা হবে?
হ্যাঁ, 550 টাকা করে।
36 550 টাকায় আপনারা কিন্তু গার্ডেন ছাতা নিতে পারবেন।
জি,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাআল্লাহ 64 জেলা থেকে নিতে পারবেন। ছাতা কিন্তু অনেক রকমের রয়েছে, আর যারা বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন অথবা সরাসরি প্রতিষ্ঠানে আসবেন।
অনেক রকমের। জি, সরাসরি প্রতিষ্ঠান।
সুফিয়ান ভাই রয়েছে, নূর ভাই রয়েছে, ইনশাআল্লাহ আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে।
অবশ্যই।
ধরুন কি খবর, কি বৈশিষ্ট্য কি কি?
এই ছাতা তো আপনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা হলো, এক এক কলে আমরা 6টা করে শিক ফিটিং করছি, যেটা 48 ছাতা 48 শিকের উপরে রূপান্তরিত হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এবং এগুলো খুবই মজবুত এবং এগুলো জিনিস মানে এত হ্যাভি যে আপনার একটা বাসার মোটামুটি ছাদের উপরে একটা ঢালাই করলেও এত হ্যাভি হবে না, এরকম একটা মজবুত ছাতা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এত মজবুত ছাতা। এটা কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো এটা ভিআইপি ছাতা তো এগুলো 42 থেকে 60 পর্যন্ত হবে, 42 থেকে 60 পর্যন্ত হবে।
আচ্ছা, 42 থেকে 60 পর্যন্ত রয়েছে ছাতা।
জি,
কিন্তু এখানে অনেক রকমের ডিজাইন রয়েছে, আপনার সব কিছু নিতে।
রোদে তাপ লাগবে না, তেলপাড় জাতীয় কাপড়, বুঝছেন, অনেক হ্যাভি, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখানে আসলে হ্যাঁ ছাতাটা আপনাদেরকে স্ট্যান্ড করে দেখাতে পারছি না আমাদের জায়গার সমস্যার কারণে, কিন্তু আপনারা এটা বুঝে নেবেন যে এটার নিচে কিন্তু আরেকটা অংশ আছে যে পাইপ, আর এটা ছাতার যে কাপড়গুলো এগুলো বিভিন্ন ধরনের কালার পাবেন, মাল্টি কালার পাবেন, এক কালার পাবেন, যে যেভাবে চান সাজা নিতে পারবেন, সমস্যা নেই।
মানে আলো ভেদ হবে না, বৃষ্টি পড়বে না, জায়গা সহ। ওকে,
ভাই এটা কি লাগাই দিলেন ভাই?
বা এটা রেডিয়েশন ইন্টারন্যাশনাল হোটেলে যে সমস্ত সি বিচে আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে গ্লোব খেলে না যারা, হ্যাঁ গলফ যারা খেলে ওই সমস্ত মাঠে দেখবেন এই সমস্ত দামি দামি ছাতাগুলো।
এটা কি ঘর বাড়ি নাকি? মানে ইন্টারন্যাশনাল যে হোটেলগুলিতে ইউজ করে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই অনেক দূর থেকে তো মনে হইতেছে ডাইরেক্ট একটা চায়না বাড়ি, চায়না বাড়ির মতো দেখতেছে।
চায়না বাড়ি, হ্যাঁ রাইট,
এটাও ছাতা,
হ্যাঁ এটাও ছাতা, এটাও গার্ডেন ছাতা, হ্যাঁ
এটাও গার্ডেন ছাতা দেখতেছে, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এটা কি আমাদের দেশীয় না বাহিরের কোন?
না বাইরের, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না। আচ্ছা আর এই যে এটা কি স্ট্যান্ডটা থাকতেছে না?
হ্যাঁ এই স্ট্যান্ড সহ দেব, পানি পানি,
আর এটার ভিতরে কি দিতে হবে, বালু না পানি? পানি দিয়ে এটার ভিতরে দিলে আর এটা কি
জি
টাইট।
স্ট্রং থাকবে আর লড়বে চড়বে না।
স্ট্যান্ড থাকবে, লড়বে না।
আচ্ছা আচ্ছা, এগুলি কি প্রাইস কি ফোন দিলে জানতে পারবে নাকি?
জি, এগুলো হ্যাঁ
খুবই মজবুত কিন্তু, দেখেন খুবই মজবুত।
এই দেখেন দর্শক কি অবস্থা দেখেন, এগুলি একদম এই যে এগুলির পাইপগুলো, এগুলি সব আছে, সব ফাইবার থাকতেছে দেখেন।
হ্যাঁ, ফাইবার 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 সব স্টিল
ফাইবার না, ফাইবার না, এটি পুরোপুরি স্টিল, চায়না
এই যে দেখেন পুরাটাই স্টিলের ভিতর থাকতেছে একদম ভিতরে।
চায়না ফাইবার।
জং ধরবে না, বিন্দু মাত্র জং ধরবে না এগুলো।
ওয়াও, মানে জং ধরার কোনো অপশন নাই নাকি?
না না না,
এই যে দেখেন ভিতরটা দেখেন, একদম মনে হইতেছে একটা বাড়ির যে নকশা আছে, নকশাটা আমি একটু বাড়ি থেকে
এবার বাইরে থেকে নেন, বাইরে থেকে নেন,
এই যে দেখেন বাহির থেকে দেখাই যাচ্ছে পুরো একটা বাড়ি নাকি ভাই?
জি
পুরো সেই লেভেলের।
আচ্ছা, এগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে নাকি ভাই?
জি।
জি ভাই।
ওকে।